তো নানা, আজকে আমরা মাছ ধরার জন্য কোথায় যাচ্ছি?
আজকে আমরা মাছ ধরার জন্য ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানা খেইলা একটি বড় বিল, সেই বিলে আজকে আমরা মাছ ধরার জন্য যাব। আমরা নৌকার জন্য অপেক্ষা করতেছি, আর আমার সাথে আছে আমরা মাছ ধরার সরঞ্জাম, এই যে আমার রড, ছাতা, রোদ্রের জন্য তো ছাতা লাগে, আর এখানে কিছু কাবার আছে, আর মনসুর আমার বাইকনার সাথে আছে। এই যে আমাদের সার, সার হিসাবে ব্যবহার করব মুরগির ফিড এবং মাছ রাখার জন্য নেট। তা আমরা নৌকার জন্য অপেক্ষা করতেছি। এই যে বন্ধুরা, আমরা আমার বাইকনার নাম নিয়ে আসছে, আমরা এখন মাছ ধরার উদ্দেশ্যে আমরা রওনা হব।
হ্যাঁ, উঠতো না।
এই মাথার জন্য।
আসো দেখি,
এখন নানা, মাছ ধরার জন্য যে যাচ্ছেন, আপনি কি নৌকা চালাতে পারেন?
বেশি পারি না নৌকা ঘুরে। আমার বাইক না, বাইকনারে দেখা, এই যে আমার বাইকনা মনসুর, সে খুব ভালো নৌকা চালাতে পারে, মাছও ধরতে পারে, শিকারি হিসাবেও মাশাআল্লাহ
এবে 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 ঘুরান
অনেক বড় মাপের শিকারি।
নড়ে। তোরটা তোরটা দেখেন, যাতে দিন সেই।
হ্যাঁ দিতেছি,
হ্যাঁ, দিন।
বারে বারে দেরি হইব আর কি, যাইতে পারবো আমি কষ্ট করি। যা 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 যা, বাইকনার সাথে সাথে যা।
এই যে এখন মাথা যদি এবার ঘুরে না, তাহলে এই যে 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 আপনার করলেই যাবা নিবা নিবা যাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা, আমরা নৌকা দিয়ে আমরা দুই বাইক না, আমি এবং পিয়াস, আমরা যাচ্ছি মাছ ধরার জন্য। তা আপনারা দোয়া করবেন আজকে যাতে আমরা মাছ ধরতে পারি এবং আপনারাও দেখতে পারবেন।
এই ফিশারি এটা বিলো ফেলে দিচ্ছি।
ও দেখা কত বড় বিল, দেখেন অনেক বড় সাইজের বিল। বিলে প্রচুর পরিমাণে ফেনা রয়েছে।
বিলের মধ্যে শাপলাও রয়েছে অনেক পরিমাণে।
শাপলা হলো আমাদের জাতীয় ফুল।
এই যে শাপলা বিলের মধ্যে, এই যে শাপলা।
আপনি কেমন লাগতেছে আজকে?
এই তো বিলের মধ্যে ঘুরে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আজকে অনেক।
এই যে বন্ধুরা আমরা যাচ্ছি, দেখেন কত বড় বিল, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য, অনেক সুন্দর লাগে। কেন ভাই না একটা পান নাকি তা?
কারণ কই তখন
আচ্ছা বন্ধুরা, আমাদের নৌকাটা আটকে পড়েছে। দেখেন কত বড় বিল, ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে বড় আমাদের এই খেইলা বিল। খেইলা বিলের অনেক ঐতিহ্য রয়েছে। আজকে আমি সর্বপ্রথম আজকে আমি সর্বপ্রথম মাছ ধরতে আসছি। আমি আর একটু হেদিকে তাহিতে বাসবো।
কারণ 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 বই তখন
একবারে কাজ আর এটা।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন আমাদের পিয়াস, এই যে বাইকনা, বাইকনার খুব গরম, যে কারণে সে কোনো গেঞ্জি বা কোনো শার্ট ব্যবহার করে নাই। এই দেখেন এই যে বিশাল বড় বিল, এই যে এই যে আরেক বাইকনা দেখেন কি সুন্দর করে বসে আছে।
হাসপাতালে।
এই যে দেখেন এই বাইকনা আবার হাঁস পালে, এখানে প্রচুর পরিমাণে হাঁস রয়েছে। এই যে শব্দ শুনতেছেন, হাঁসে ডাকতেছে। এই দেখেন কি বিশাল বড় বিল। এই যে আর ওইদিকে ওই যে বাইকনার ফিশারি রয়েছে অনেক বড়, আমরা সেই দিকেই যাচ্ছি। আমরা আজকে মাছ ধরবো, আপনাদেরকে দেখাবো। এই দেখেন কত বড় বিল, বাহ, দেখে মন জুড়িয়ে যায়। এই যে দেখেন বাইকনা অনেক সুন্দরভাবে নৌকাতে বসে রয়েছে। এই যে
আমরা বন্ধুরা একটি বালু পয়েন্ট খুঁজতেছি। আমরা একটি বালু পয়েন্ট দিকে আমরা মাছ ধরার জন্য বসে পড়ব। আমরা বাইকনা বলতেছে একটি বালু পয়েন্ট আছে, সেই পয়েন্টটি দেখে আমরা বসে পড়ব বন্ধুরা। তা আপনারা দেখতে থাকেন। এই তো এইদিকে একটা বালু পয়েন্ট আছে, এই যে এখানে আমরা মাছ ধরার জন্য বসে পড়ব। এই যে আমার কৌটা থেকে মুরগির ফিট খাদ্য হিসাবে ব্যবহার করব। এই যে এখানে আমরা সার করব মুরগির ফিট দিয়ে। এই যে বন্ধুরা আমরা সার করে নিচ্ছি। সার করার পরে আমরা মাছ ধরা শুরু করব। তাহলে বন্ধুরা আপনারা সাথে থাকেন। বন্ধুরা আকাশের অবস্থা ভালো নয়। এই যে দেখেন বন্ধুরা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শেষে আমরা মাছ ধরা শুরু করব। তাহলে আপনারা সাথে থাকেন।
বন্ধুরা, যে বৃষ্টিতে আমরা মাছ ধরতেছি, আমরা আসছিলাম খেইলা বিলে, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ উপজেলা, সেই খেইলা বিলে আজকে আমরা মাছ ধরতে আসছিলাম, আমি এবং পিয়াস। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টিতে আমরা নৌকার মধ্যে আমরা ছাতার নিচে ছাতার নিচে বসে আছি। পিয়াস আমার সাথে আছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন আজকে আমরা কি পরিমাণ মাছ পাই সেগুলো আপনাদেরকে শেষে আপনাদেরকে দেখাবো। আর আমরা যদি মাছ পাই তাও আপনাদেরকে আমরা দেখাতে চেষ্টা করব। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকেন, আপনারা সাথে থাকেন। এই গ্রামের বিলের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য অনেক সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। এই মনোমুগ্ধকর পরিবেশে মাছ ধরতে এসে আজকে অনেক আনন্দ হচ্ছে। পিয়াস, তোমার কি মনে হয়, তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, পিয়াসেরও অনেক ভালো লাগছে। আর এই যে বৃষ্টি বৃষ্টি হইতেছে, এটা তোমার কেমন লাগতেছে?
বৃষ্টিও ভালো লাগতেছে।
হ্যাঁ, এই যে প্রাকৃতিক বৃষ্টি, সেই বৃষ্টিও পিয়াসের কাছে ভালো লাগতেছে। এই যে দেখেন ভিজে যাচ্ছি, তারপরেও অনেক ভালো লাগতেছে বন্ধুরা। তা আপনারা সাথে থাকেন, আজকে কি আমরা মাছ পাই কিনা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমরা যদি মাছ হিট করতে পারি তাও দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
বন্ধুরা অনেকক্ষণ পর বৃষ্টি কমেছে আর আমরা বড়শি পানিতে ফেলেছি। এই যে আমি এবং এই যে দেখেন আমার বাইকনা, আমরা নীরবে নির্দ্বিধায় বসে আছি। আকাশের অবস্থা ভালো নয়, ঝুরি ঝুরি কিছু বৃষ্টি হচ্ছে, তাও আমরা পানিতে বড়শি ফেলেছি মাছ ধরার জন্য। আমাদের সারে তেমন মাছ আসে নাই, যে কারণে আমরা বসে রয়েছি। আমরাও ছেড়ে দেওয়ার পাত্র নয়, আমাদের চেষ্টা আমরাও চালিয়ে যাচ্ছি। দেখি আমরা শেষ পর্যন্ত মাছ ধরতে পারি কিনা। বন্ধুরা কিছু বৃষ্টি বেড়েছে আর মাছ বসিতে টান দিচ্ছে না, তাই আমার বাইকনা বলতেছে আরেকটা পয়েন্টে বসার জন্য। বন্ধুরা আবার বৃষ্টি বেড়েছে আর আমার বাইকনা চলে গিয়েছে আরেকটা পয়েন্টে, আর আমি রয়েছি এই পয়েন্টে, আমি এবং পিয়াস। তা আপনারা সাথে থাকেন। বন্ধুরা এই যে বৃষ্টির পরে আমাদের প্রথম কই মাছ দেখেন বন্ধুরা, এই যে দেখেন পিয়াস কেমন লাগছে?
বন্ধুরা।
এই তো ভালো লাগতেছে মাছ পেয়ে।
এই যে বন্ধুরা দেখেন, এই যে কই মাছ ধরতে পেরেছি, দেখা যায়? এই দেখা দর্শকরা রে, এই যে এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখেন, এই যে ছোট্ট রুই মাছ আছে,
হুম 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 দেখা যায়। ছোট্ট একটি রৌ মাছ হয়েছে।
ছোট্ট রুই মাছ। করি নাও থেকে
না, এটাতে রেখে দাও।
না পেতাম
হ্যাঁ,
যখন এই যে এই যে এই যে ওয়াও নাতি, মাছগুলো তো ছোট ছোট।
বিলের মাছ সাইজ একটু ছোটই হয়।
হ্যাঁ বন্ধুরা, মাছগুলো একটু ছোট, হিট হচ্ছে। এই যে দেখেন বন্ধুরা, এই যে এটা খালি বাস না রুই মাছ।
এটা কালীবাউস।
হ্যাঁ এই যে বন্ধুরা, আজকে সর্বপ্রথম নদী বিলে আসলাম মাছ ধরার জন্য। নাতি কেমন লাগতেছে তোমার কাছে?
হ্যাঁ, আজকে আমার কাছে ভালো লাগতেছে, অত্যন্ত আনন্দ লাগতেছে।
হ্যাঁ, এই যে একটা মাছ ধরে ফেলেছি, ছোট ছোট মাছ, পেঁয়াজ।
ছোট রুই মাছ এটা মনে হচ্ছে,
হ্যাঁ মাছগুলো ছোট ছোট, নৌকায় ছেড়ে দিছি। আচ্ছা, এই যে এই যে এই যে এই যে পিঁয়াজ পিঁয়াজ,
পেঁচকায় গেছে একদমই।
এই যে পিঁয়াজ, মাছ তো ছোট।
মাছের সাইজ ছোট, বিলের মাছের সাইজ এমনি এরকম স্বাভাবিকভাবে ছোটই হয়।
এটা হয়েছে না নৌকা, নৌকা হয়েছে না, এটা না গেছে গা
ওই কর্নারে দেওয়া আছে কিনা?
আসেনি, তুই নৌকা তুই তো মাছি।
না না না, তুই দেও বিত্তে তো
হুম
এটাতে তুই দেও। হ্যাঁ না, আর্ধে দেওয়া তো না, না আছে কিনা?
বন্ধুরা, এই যে আজকে দেখেন আমরা এই মাছগুলা বিল থেকে ধরতে পেরেছি। এখন মাছগুলো আমরা দিয়ে দিব, কারণ নেট ছিল না, বাইক না ওই নৌকায় নেটটা নিয়ে নিয়েছিল, তাই আমরা পানিতে রাখতে পারি নাই, মাছগুলো নষ্ট হয়ে যাবে, তাই বাইকনাকে এখন আপাতত দিয়ে দিতেছি। আর আমরা মাছ আরও ধরবো, দেখি শেষ পর্যন্ত আমরা আরও পাই কিনা। তো পিয়াস, তুমি মাছটি দিয়ে দেবো বাইকনারে। এই যে দেখেন বাইকনা, এই যে আমার বাইকনা মনসুর, এই যে। আচ্ছা বন্ধুরা, তার সাথে থাকেন, আমরা দেখি আজকে শেষ পর্যন্ত আস্তে আস্তে। এই যে এই বাড়িটা দিয়ে বাড়িটা দিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাছ ধরার জন্য আসছিলাম এই কেইলা বিলে। আমরা মাছ ধরার জন্য অনেক দূর দূরান্ত থেকে ছুটে এসেছি। মাছ ধরা হচ্ছে একটি শৌখিনতা এবং পেশা। যেমন মাছ ধরার নেশা যাদের আছে তারা আসলে জানে বা বুঝতে পারে মাছ ধরার নেশাটা কেমন। যেমন নানা কালকে রাত্রে সিলেট থেকে ছুটে এসেছে মাছ ধরার জন্য। তিনি আমাকেও বলেছে যে চলো মাছ ধরার জন্য যাই কেইলা বিলে। তারপর আমিও ঢাকা থেকে আসছি নানার সাথে মাছ ধরার জন্য কেইলা বিলে আসছি আজকে সকালে। আজকে আপনার মোটামুটি ভালোই মাছ ধরতে পারতাম যদি আমাদের কাছে ভালো টোপ থাকতো। আমাদের কাছে ভালো টোপ না থাকায় আমরা আজকে এত ভালো মাছ পাইনি বা এত বড় সাইজের মাছ ধরতে পারিনি। আশা করি আমরা পরবর্তীতে যখন কেইলা বিলে আসব তখন আমরা ভালো এবং বেশ বেশি টোপ নিয়েই আসব। এই যে
আরে বন্ধুরা, আমাদের মাছটা চলে গিয়েছে, বড় দুঃখের সহিত বলতে হয় বন্ধুরা।
এই মাছের সাইজটা মোটামুটি ভালোই ছিল।
হ্যাঁ, মোটামুটি ভালো সাইজ ছিল বন্ধুরা।
আজকে টোপ হিসাবে আমাদের কাছে শুধু ছিল রুটি আর অল্প একটু টোপ ছিল, ওইটাতে পিঁপড়ার ডিম মিশানো ছিল। ওই টোপ আমাদের অনেক আগেই শেষ হয়ে গিয়েছে। এখন আমাদের কাছে শুধু রুটির টোপ থাকায় মাছ ধরতে পারছি না আমরা। তারপরেও আমরা চেষ্টা করছি মাছ ধরার জন্য, কারণ মাছ ধরতে কান্না ভালোই লাগে। মাছ ধরা হচ্ছে একটি শৌখিনতা। দেখেন নানা কত সুন্দর করে বড়শি দিয়ে মাছ ধরছে।
বন্ধুরা, আজকে টুপের কারণে, কারণ পিঁপড়া নাই, শুধু রুটি দিয়ে মাছ ধরতেছি, যে কারণে আমাদের সারে প্রচুর পরিমাণে মাছ উঠেছিল, কিন্তু মাছ টুপ নিচ্ছে না। তাহলে বন্ধুরা আজকে বিদায় নিতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।